মায়ের হাতের কম মশলা দিয়ে চিংড়ি ভুনাটা খেতে কিন্তু আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। যখনই বাবার বাড়িতে বেড়াতে আসি তখনই কিন্তু মা কিন্তু বাবাকে দিয়ে ছোট ছোট চিংড়িগুলো কিন্তু বাজার থেকে নিয়ে আসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মা চিংড়ি ভুনা করেছে, তবে কিন্তু কোনো গুঁড়ো মশলা বাটা মশলা ইউজ করেনি, আস্ত মশলা দিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছে। এখানে কিন্তু 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছে, আর সাথে কিন্তু একটা বড় সাইজের রসুন কুচি করে দিয়েছে, 5-6টা কাঁচামরিচ ফালি করে দিয়েছে, আর এই তো দিয়ে দিয়েছে পরিমাণ মতো সরিষার তেল। আমরা সরিষার তেল খাই, এটা আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন। চিংড়ি ভুনা করার জন্য কিন্তু মা সবসময় কিন্তু পেঁয়াজটাকে একটু ভালোভাবে কিন্তু একটু ভেজে নেয়। আর এই তো দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ, আর এই তো হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এখন এগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিলে কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর চলে আসবে। আর আগে থেকে চিংড়িগুলো কিন্তু ধুয়ে রেখেছিল, কেটে পরিষ্কার করে রেখেছে, আর এখন চিংড়িগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। আমার মা কিন্তু আলাদা করে কিন্তু চিংড়িটা ভেজে নেয় না, মা সবসময় কিন্তু এভাবে রান্না করে। এভাবে রান্না করলে কিন্তু আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা যারা ভেজে রান্না করেন তারা ভেজে রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই টিপসটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ফলো করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মায়ের এই রান্নাটা কিন্তু আপনারা কিন্তু ফলো করে বাড়িতে কিন্তু রান্না করতে পারেন। আর যারা ব্যাচেলার আছে তারা তো অনেক মশলা বাটার ঝামেলা থাকে, তারাও কিন্তু এই টিপসটা ফলো করে রান্না করতে পারে। তো এখন দিয়ে দিচ্ছে 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পরিমাণ পানি দিলে কিন্তু চিংড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আর সাথে পেঁয়াজও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এখন একটু আগুনটা একটু বাড়িয়ে দিয়ে কিন্তু ভালোভাবে একটু জাল করে বলক নিয়ে আসতে হবে। আর এটাকে বেশিক্ষণ না, 15 মিনিটের মতো কিন্তু রান্না করলে কিন্তু চিংড়ি ভুনাটা হয়ে যাবে। টেস্টটা আরও একটু ভালো আসার জন্য কিন্তু মা 4-5 পিস কিন্তু টমেটো কেটে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু একটা টমেটো পুরো দেওয়া হয়নি, অর্ধেকটা দেওয়া হয়েছে, মাঝারি আকারের টমেটোটা ছিল। তো এই তো এখন কিন্তু এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, টমেটোটা যাতে একদমই গলে যায়। চিংড়ি, পেঁয়াজ, টমেটো সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সামান্য একটু ঝোলটা কমিয়ে নিলে হয়ে যাবে চিংড়ি ভুনা। খুব সহজে কিন্তু আমার মায়ের রান্নাটা করে নিতে পারে। আপনারাও ইচ্ছা করলে বাড়িতে কিন্তু এইভাবেই ট্রাই করতে পারেন, এটাতে কোনো প্রকার কিন্তু ঝামেলা হয় না। চিংড়ি ভুনাটা দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট ভালো লাগলে কমেন্ট করবেন। আর যদি আমার মায়ের হাতের রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।